হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S Sahara fashion. S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে কটন বুটিক্সের নতুন তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো চলে আসবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো খুবই অসাধারণ ডিজাইন। দেখেন এগুলো হলো বুটিক্সের একদম নিত্য নতুন যে কালেকশনগুলো আসছে সেগুলো। তিনটা ডিজাইন, তিনটা ডিজাইন কিন্তু অসাধারণ। তো আজকে একদম ধামাকা প্রাইসও থাকবে, খুবই অসাধারণ ডিজাইন। দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু ফুল অল ওভার কাজ করা থাকবে। আগে জামাটা একটু দেখাই। পিওর কটনের মধ্যে যারা পার্টি জামা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। এটা হলো আপনার ফুল বডিতে এমব্রয়ডারির সাথে আপনার জরি সুতার কাজ করা, একদম পিটানো কাজ, এগুলো হাতে বাজবে না, এত চমৎকার কাজ। দেখেন ফুল বডিতে কাজটা থাকবে। আর নিচের দামানটা দেখাই, এটা হলো নিচের দামানটা, খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, বোরিং এর কাজ করার সাথে এমব্রয়ডারি কাজের সাথে, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এগুলোর প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে। ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের থেকেও বেশি, পিওর কটনের মধ্যে। আর ওড়নাটা থাকবে কাজ করা, দেখেন এটা হলো ওড়নাটা। ওড়নার দুই পাশে থাকবে যেরকম কাজ করা, জামাতে যে কাজটা আছে সেম কাজটা পেয়ে যাচ্ছেন, আর বডিতে যে কাজটা আছে সেম ওড়নাতে থাকবে। এগুলো ওড়নার পাশ থাকবে অনেক, লংয়েও থাকবে অনেক। এগুলো আপনারা সুন্নতি জামা বানানোর জন্য একদম পারফেক্ট একটা জামা। আর এগুলো প্রাইসগুলো আমি বলে দিচ্ছি মাত্র 2050 টাকা। 2050 টাকা কিন্তু ঘরে বসে এত সুন্দর একটা পিওর কটনের মধ্যে জামা পারচেস করতে পারতেছেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনার 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়েছেন। এটা ব্যাক সাইড, ফ্রন্ট সাইডটা নয়। এই যেটা হলো ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটাও কিন্তু আপনার ফুল অল ওভার কাজ থাকবে। দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা হলো নিচের দামানটা, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 2050 টাকার মধ্যে কিন্তু ঘরে বসে এত সুন্দর কালেকশন একটা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। আর এটা হলো সালোয়ারটা, 2.5 গজের থেকে একটু বেশি পাবেন। আর ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু পিওর কটনের মধ্যে কাজ করা হবে।
ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল বডিতে কিন্তু এই কাজগুলো আছে, একদম পিটানো কাজ। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো চলে আসবেন। এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। আর এটার কটনের মধ্যে অনেক ডিজাইন আছে, সেগুলো কিন্তু আমাদের ইউটিউবে এবং ফেসবুক পেজটাতে পেয়ে যাবেন। দেখেন, এটা হলো আপনার সবার পছন্দের একটা কালার, লেমন কালারের কাজটা দেখেন, কাজগুলো কিন্তু অনেক সুন্দর করে বোঝা যাচ্ছে, এত সুন্দর পিটানো কাজের মধ্যে। এটা হলো বোরিং এর কাজ থাকবে, নিচে বোরিং এর কাজ প্লাস এমব্রয়ডারি কাজ থাকবে। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 2050 টাকা। ব্যাক সাইডটা থাকবে প্রিন্টের মধ্যে, আর ফ্রন্ট সাইডটা থাকবে কাজ করা। ফ্রন্ট সাইডে ফুল অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালার। ওড়নাটা দেখে, এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, কালারফুলের মধ্যে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এটা ওড়নাটা ফুল বডি অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এটা দুই পাশে ওড়নাতে কিন্তু কাজ থাকবে, দুই পাশে ওড়নাতে কিন্তু কাজ থাকবে। এই যে বডিতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলা আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।